দেবী রূপে কিন্তু একটা পাঞ্চ লাইন আছে আমাদের সিনেমা, সেটা আমি একটুখানি দেখিয়ে দিতে চাই। এক সেকেন্ড, স্ক্রিন প্লেট একটু হাতে দাও। আমাদের পাঞ্চ লাইন হচ্ছে এক প্রেত মানবীর পাঁচালী। So that's the twist, কারণ আমরা মণিহারা হয়েছিল এবং এটা এবার থিয়েটার রিলিজ, তো সবটা নিয়ে অনেক বড় গুরু দায়িত্ব কাঁধে, কারণ অন্য রকমের চরিত্র, এই ধরনের চরিত্রতে কোনো একরকম ফিক্স প্যাটার্ন অ্যাক্টিং ইউজ করা যায় না। তো এক্সাইটেড, কিন্তু খুব টেনশনে আছে আর কি, অনেক খাটাখাটি চলছে।
কবে থেকে শুরু হচ্ছে শুটিং?
খুব তাড়াতাড়ি, এক্স্যাক্ট ডেট বলতে বারণ করেছে।
আর লোকেশন কি এখানে কলকাতা?
সেটা কলকাতাতেই?
হ্যাঁ, কলকাতাতেই পুরোটা শুটিং করছি। রাহুল দা আছে, সোমরাজ আছে, অঞ্জনা দি আছে। কারণ অঞ্জনা দির সাথে অনেক দিন কাজ করার ইচ্ছে, এত সফিস্টিকেটেড, এত ভালো, এত পার্সোনালিটি ভালো লাগে না আমার অঞ্জনাদির। তো সেখানে অঞ্জনাদির সাথে স্ক্রিন শেয়ার করব প্রথমবার। রাহুলদার সাথে আমি আগে কাজ করেছি, সোমরাজের সাথেও আমার প্রথম কাজ। সো সব কিছু মিলিয়ে নিজেদের প্রোডাকশন, সন্দীপজি তো আছেই আমাদের সাথে সব সময়, তো it's a big thing, যেহেতু থিয়েটার রিলিজ এইবারে, তো ওই জন্য আর কি, ফিঙ্গার ক্রসড।
চরিত্রটা নিয়ে কতটা প্রস্তুতি চলছে?
দেখো, আমি আগে এটা যখন পাঠ করেছিলাম তখন একরকম ছিল, এবারে গল্পটা পাল্টেছে, তো এবারে চ্যালেঞ্জেসটা অনেক রকম এসছে, কারণ একজনের মধ্যে প্রেত মানবী দুটোই আমাকে দেখাতে হবে, দুজনের পাঁচালি। তো আমি নিজেও এখন সর্ট আউট করছি যে কিভাবে এটাকে করবো, আমাদের ওয়ার্কশপসও চলছে, সো এটাই।
তুমি কি যে প্রেত ভূত এসবে বিশ্বাস করো?
দেখো, আমি আত্মায় বিলিভ করি এবং আমি বিলিভ করি কি একটা এনার্জি আছে, একটা পজিটিভ এনার্জি থাকে, নেগেটিভ এনার্জি থাকে, এবং পজিটিভ এনার্জি সবসময় উইন হয়। তো কোনো কাজের ক্ষেত্রে এক মানুষের যদি ইন্টেনশন ভালো হয়, তাহলে সেই ভালোর ফলটা ভালো কোনো না কোনো দিন হবেই, দেরি হতে পারে বাট হবে, মানে এখানে হোক পরলোকে হোক যেখানেই হোক, it will happen.
হ্যাঁ, আমি আসলে প্রস্তুত ছিলাম না। আমার পোশাক আশাক দেখেও তোমরা বুঝতে পারছো যে আমি বুঝতে পারিনি। ও বলেছিল মেট্রোপলিটন দুর্গাবাড়ি, আমি ভেবেছি দুর্গাবাড়ি মানে ওর সামনে কোথাও মহরত হবে। এই যে একেবারে দুর্গা মন্দিরে দুর্গা ঠাকুরের সামনে এরকম একটা খুব অষ্টমী অষ্টমী ফিল হচ্ছে একটা আজকে। কিন্তু ভাল লাগলো, খুব ভাল লাগলো। সকালটা অন্যরকম লাগছে।
ছবির প্রথমে অন্য নাম থাকলেও পরবর্তী সময় আমরা দেখলাম নাম চেঞ্জ হয়েছে আর কি। এবার যদি একটু মানে জানতে পারি যে তোমার চরিত্রটার সম্পর্কে ওখানে কিভাবে তোমাকে পেতে চলেছে।
তো ছবির নাম চেঞ্জটা তো পুরোপুরি ক্রিয়েটিভ কারণ এবং ডিরেক্টরের মনে হয়েছে বলে সেটা করা, এবং সেটা ঠিক মনে হয়েছে বলে। আমার চরিত্রটির নাম সূর্য। সূর্যর একটা ইতিহাস আছে। সূর্যর কিছু এক্সট্রা পাওয়ার বোঝার ক্ষমতা আছে এবং সূর্য নিজের মেয়ের ব্যাপারে প্রচণ্ড পজেসিভ। তার মেয়ের জন্য সূর্য সব করতে পারে, এটুকুনি বলার।
কারণ একটু রিলিজিয়াসও আছি, আর এত বছর ধরে এইসব কথা শুনে এসেছি, কিছু তো সত্যি মনে করি, যদিও সায়েন্টিফিক্যালি it's not proven, তাও একটা কিছু তো আছে, এনার্জি তো কিছু আছে।
তাহলে আজ সকালে সূচনাটা বোধহয় অন্যরকম ভাবে হলো, দেবীর সূচনা যেভাবে হলো আর কি।
একদম একদম। নর্মালি আমি সোমবার দিন সকালে মন্দির হই, আমি একটা মন্দির হয়েই আবার এখানে এসেছি, আর এটা আমার খুব কাছে, বাড়ির কাছে, তো আমি এখানে আসতে থাকি। I am very happy যে এখানে হচ্ছে। নর্মালি অন্য কোনো মুহূর্ত আমি দেখেছি ওরমভাবে অফিসেই হয়, এই মন্দিরে হচ্ছে, আমি খুব খুশি এই বিষয়টা নিয়ে।
দেবী সিনেমাতে তোমাকে আমরা কিভাবে পেতে চলেছি?
রাহুল বলে একটি ক্যারেক্টার করছি আমি বেশি, আমি অ্যাকচুয়ালি সেটাই আলোচনা করছিলাম কি বলবো, মানে বেশি বললে স্টোরি লাইন রিভিল হয়ে যাবে, বাট এটাই বলবো, it's horror comedy. I am very happy যে এরকম একটা বাট বিষয়ে আমি আছি। So I thank the director.
সৌপ্তিকদার সাথে কথা বলে যেটুকু জানলাম যে আবারও কলেজ ডেজে ব্যাক করে যাচ্ছে।
ইয়েস, হ্যাঁ, যেটা which is funny, কারণ কলেজ ডেজ নর্মালি আমি এখনও মানে লাস্ট 2 বছর আগে ওরকম একটা ছবি করেছিলাম ইন্দ্রধর, তো ফাইনালি আবার করছি, ও ভেবেছে, so which is happy, very happy.
আমাদের সৃষ্টিকর্তা হচ্ছে ঈশ্বর, সে ভালো হোক কিংবা খারাপ হোক, অসুরও মায়ের সৃষ্টি করা এবং মাই দমন করেছে। তো আমাদের গল্প মায়ের আশীর্বাদ নিয়ে শুরু করা হচ্ছে, যে গল্পের নাম হচ্ছে দেবী। সেখানে চরিত্র মানুষের কাছে ম্যাটার করে, কারণ তার নাম অনুযায়ী মানুষের চরিত্র হয় না, চরিত্র অনুযায়ী তার নাম তৈরি হয়। তো এইখানে দেবী চরিত্রটাই হয়তো তাই, তার জন্ম পরিচয় দিয়ে তার পরিচয় হয় না, তার কর্ম পরিচয় দিয়ে তার পরিচয় হয়।
আচ্ছা, দেবী কি প্রতীকী হিসেবে ব্যবহার করেছে নাকি দেবী কোনো চরিত্র আলাদা করে বা কে করছে?
এখানে দেবী চরিত্র যেহেতু এটা মণিহারা সিকুয়াল, তাই জন্যে আমরা আগে দেখেছিলাম যে একটা পেতনি আর একটা মানুষের লাভ স্টোরি এবং বিয়ে। এই দেবী হচ্ছে তাদের সন্তান, যে হচ্ছে অর্ধেক পেতনি অর্ধেক মানব, কিন্তু তার কর্ম এক দেবীর মতো, রাদার তার নাম দেবী দেওয়া হয়েছে, মানে সেই পেতনি এবং মানব দেবী নামের সন্তান কে বড় করছে, বড় করেছে রাদার। তো এইবার তার জার্নি কি হয় সেটাই দেখার কথা। সে পেতনি হিসেবে কোন দিকে যায়, দেবীর দিকে যায় না অন্য দিকে যায়।
কাকে কোন চরিত্রে পেতে চলেছে একটু আমাদের যদি বলো।
আমার এই মুহূর্তে আমরা দেখতে পারি রনিতা, যেহেতু সে মণিমালা হিসেবে অভিনয় করেছিল, সে এখানে মণিমালা হিসেবে থাকছে। তার সঙ্গে তার মেয়ে দেবীও প্লে করছে রনিতা, কারণ হচ্ছে মা মেয়ে একই রকম দেখতে। সোমরাজকে আমরা দেখতে পাচ্ছি দেবীর কলেজের বন্ধু হিসেবে, যার একটা লাভ ইন্টারেস্ট তৈরি হবে পরে। সূর্যর জায়গায় প্লে করছে রাহুল দা। Rahul da is this modern young dad, the YouTuber, যে বেসিক্যালি ক্রাইম জার্নালিজম করে। আর একটা খুব স্পেশাল চরিত্রে, মায়ার চরিত্রে আমরা দেখতে পাচ্ছি অঞ্জনাদিকে। এইটার ব্যাপারে আমি কিছু বলবো না, কারণ ওইভাবে অঞ্জনাদিকে কেউ দেখেনি এখনো, তো আমরা এক্সপ্লোর করতে চলেছি। না, আমায় ডিরেক্টর হিসেবেই পাবে আপাতত, অভিনেতা হিসেবে আরেকটু অপেক্ষা।
কোথায় কোথায় শুটিং হচ্ছে একটু?
আমরা বেসিক্যালি শ্যুট করছি হচ্ছে কলকাতার একটু বাইরে, কলকাতার একটু সাবাবসে শ্যুট করছি। আমাদের গ্রামের দিকে শ্যুট করার প্ল্যানিং আছে কিছু, কলেজে শুটিংয়ের প্ল্যানিং আছে, আর প্রচুর রাস্তাঘাট।